Hi hello welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব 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 এই যে আমার পিতার দ্বারা তোমরা ভালো আছো এবং আমিও খুব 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 পিতার দ্বারা আর তোমাদের ভালোবাসাতে ভালো আছি। একটা নতুন অ্যাড বাচ্চাদের জন্য স্ন্যাক্স স্টোর। স্ন্যাক্স স্টোরটার নাম হলো চন্ডী স্টোর। আমরা বাচ্চাদের নিয়ে খুব চিন্তা করি যে বাচ্চারা বাইরের জিনিস খুব খেতে যায়, তাই না? আবার অনেক সময় দেখা যায় বাইরের জিনিস খেয়ে বাচ্চারা আবার অসুস্থও হয়ে যায়, কোনোটা বাসি থাকে বা কোনোটা অন্য কিছু ডিফেক্ট থাকে, নানান রকম। যেই কারণে আমরা আবার বাচ্চাদের, বাচ্চারা যদি জিদ করে একটা কোনো দোকানে ঢুকি, যদি বলে বার্গার খাবো, জোর করে কিনে দিতে হয়, ক্রিম রোল খাবো, চিপস খাবো, কেক খাবো, আইসক্রিম খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, তাই তো কিনে দিতেই হয়। প্রায় আমরা চিন্তা করি, ভয় পাই, কিছু হবে না তো, কিছু হবে না তো। না, হবে না, আসতে হবে একটি দোকানে, মেছোগ্রাম হাই রোড, Ghatal road, ঠিক ফ্রন্টেই। কালকে যেটা আমন্ত্রণ রেস্টুরেন্টের অ্যাড দিয়েছি, তাদেরই আরেকটি স্ন্যাক্সের দোকান চন্ডী স্টোর, যেখানে বাচ্চাদের অল টাইপ কুকিজ আছে, ড্রাই ফ্রুট আছে, একদম ভ্যারাইটিস চিপস পাচ্ছ, ভ্যারাইটিস চকলেট পাবে, ভ্যারাইটিস আইসক্রিম পাবে, ভ্যারাইটিস কোল্ড ড্রিঙ্কস পাবে, পেটিস পাবে, বার্গার পাবে, কেক তো আছে, রেডিমেড কেক আছে, তোমরা অর্ডার দিতে পারো, অর্ডারেও করে দেবে, ফটো দিতে পারো, সেই ফটো অনুযায়ী বানাবে, নিজস্ব ফটো দিতে পারো, যেমন ক্যান্ডেল চায় তেমন দিতে পারো, অ্যাজ you like. এবারে ব্রেড আছে, মাখন আছে, টোটাল লেস থেকে নিয়ে হেন কিছু বাদ নেই বেবি ফুডসে। তো আমি চাইবো আপনারা ওখানে ভিজিট করুন। বাচ্চাদের যদি এই আবদারগুলো পূরণ করতে চান আর বাচ্চারা যদি সঠিক সুস্থ থাকে, তাহলে কি করতে হবে, ওই চন্ডী স্টোরে আসতে হবে। সব কিছুই ফ্রেশ পাবেন, কোন কোনোটাই কোনো ডুপ্লিকেটই নেই। কোল্ড ড্রিঙ্কসও ফ্রেশ পাবেন, ব্রেড ফ্রেশ, প্রত্যেক দিনই অল্টারনেট হচ্ছে, বার্গার অল্টারনেট হচ্ছে, ঠিক আছে, আইসক্রিমও ফ্রেশ, সব কিছু ভ্যারাইটিস চকলেট সেটাও ফ্রেশ। অনেক জায়গায় চকলেট দেখা যায় ভ্যাবড়া ফুটে যায়, তো সব জিনিস অ্যাভেলেবেল। বাচ্চাদের যদি চান সুস্থ রাখুন, তো আপনারা please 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 Chandi store, Mechogram high road, Ghatal road ফ্রন্টেই আমন্ত্রণ রেস্টুরেন্টের পাশেই চন্ডী স্টোর। চলুন দেখে নিন। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা করবেন আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যেটা বুঝতে পারবেন। ধন্যবাদ। এই যে মোবাইল নাম্বার, এটা জন্মদিনে কেক ও আইসক্রিম পাওয়া যায়, ভ্যারাইটিস সব কিছু পাওয়া যায়, অ্যাভেলেবেল। তো ঝটপট এটা করবেন, আপনারা আসবেন বাচ্চাদের কেক নিতে, কুকিজ নিতে, জন্মদিনের যা কিছু যাবতীয় এ টু জেড সব পাবেন। আর সব কিছু এখানে ফ্রেশ পাবেন, সব থেকে বড় কথা। দাদা বৌদি আরেকটা দোকান, এখানে কি পাওয়া যায়? জন্মদিনের কেক ও আইসক্রিম পাওয়া যায়, ভ্যারাইটিস কুকিজ পাওয়া যায়। তো এখানে আপনারা ভিজিট করুন। প্রথমে আমি দেখাবো হোটেলটা। হলো আরেকটা দাদা বৌদি, বৌদি এইমাত্র ওপরে চলে গেল, রান্না করতে হবে বলে। থাক বৌদির সঙ্গে নয় পরে দেখাবো। এই যে বাচ্চাদের যত কুকিজ রাজ্যে যত পাবে একদম। এটা আমার দাদা বৌদির সিট বসে। চকলেট দেখো, এই দেখো, এই একটি, আর এই যে কত বড় দেখো, দেখছো? এবং এই যে কি না পাওয়া যায়, যা চাইবে তাই পাওয়া যাবে, সব নিয়ে হাজির। সবজি বাজারেও সব কিছুই পাওয়া যায় এখানে, এ টু জেড। পাঁপড়ের প্যাকেট, চিপসের প্যাকেট, কেকস, ডাব্বা ডাব্বা সব এখানে, কুকিজ সবাই তোমরা এখানে চলে আসবে, যখন যেটা পারবে এখান থেকে কিনবে, সব রকম অ্যাভেলেবেল আছে। আর এটারও নাম আর ফোন নাম্বার দেখাচ্ছি। Welcome Soma lifestyle. বিউটিশিয়ানের কোর্স করবে, পপ সিঙ্গার হতে চাও, তাহলে Soma লাইফস্টাইল দেখো, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, আমি শেখাবো অনলাইনে, ঠিক আছে? ভাড়াতে আপনারা দোকান নিতে চান, যদি খালি দোকান নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি দেখাবো আপনাদের দোকান, ভাড়ায় নিয়ে নিন এই দোকান, সুযোগ ছাড়বেন না কিন্তু। আপনারা যদি চান ফ্ল্যাট কিনবো তাহলেও কমেন্ট করুন, আমি ক্লিপ দেবো, আমার সঙ্গে কমেন্ট করে কন্ট্যাক্ট করুন। ফ্ল্যাট কম দামে খুব ভালো ভালো এই মেছোগ্রাম চত্বরতে আছে। কনে সাজ বা অন্নপ্রাশনের সাজ বা বিয়েবাড়ি পার্টিতে যাওয়ার সাজ বা অকেশনালি কোনো অনুষ্ঠানে যাওয়ার সাজ, কন্ট্যাক্ট করুন এই বিউটিশিয়ান Soma মাইতিকে কন্ট্যাক্ট।
আপনাদের ঘর ভাড়া চাই, ফ্ল্যাট ভাড়া, two B H, one B H, three B H, এই মেছোগ্রাম চক্করের মধ্যে এক কিলোমিটারের মধ্যে যদি ভাড়া নেন তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে? বিউটিশিয়ানের ক্লাস বা গান শেখাবার ক্লাস আমাদের মেছোগ্রামে এক কিলোমিটারের মধ্যে হলে আমি বাড়িতে গিয়ে শিখিয়ে আসবো, আর না হলে অনলাইনে ক্লাস। কন্ট্যাক্ট করুন।